কোথায় রইলে পদ্মা আমার মা গো, মা গো দেখে যা আওয়াশিয়া গো।
হ্যালো,
হাই গো বিপদে পড়িয়া মাগো ডাকি, মাগো ডাকে দাও না সারা গো।
হাই গো কে গো তুমি ডাকতে না গো আহাসো, হাই গো পাতার না আমি তো রিয়া গো। ওগো বেহুলা,
ওগো পদ্মা মা,
তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো বেহুলা?
মাগো আমি যে বড় বিপদে পড়েছি মা, আমার স্বামীকে যে সাপে কেটেছে।
ওগো বেহুলা,
মাগো
তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো বেহুলা?
কি করতে হবে?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হে কি বলছে?
হ্যাঁ গো বেহুলা।
আমি কোথা থেকে পুষ্পাঞ্জলি দেব? আমার কাছে যে একটি করেও নেই।
ওগো বেহুলা,
বলো মা,
তুমি এই নগর নগরে বিক্রি করে আমার জন্য একটি পুষ্পর আয়োজন করো, তবেই তোমার স্বামীকে ফিরে পাবে।
হে কি বলছো? আমি ভিক্ষে করব?
হ্যাঁ গো বেহুলা, তোমার স্বামীর জন্য তোমার বিক্রি করতেই হবে।
না, ঠিক আছে, আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে রাজি আছি।
ঠিক আছে বেহুলা।
হাই গো ভিক্ষা দাও গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এওয়া মারে গো।
সবাই বেহুলাকে ভিক্ষা দেবেন সবাই।
হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাবে মারা গো।
সবাই ভিক্ষে দেন, বেহুলাকে ভিক্ষে দিতে হয়।
হাই গো দশটি টাকা দিলে মাগো ভিক্ষা, আমার পতি পাব ফিরে গো।
যাহার কাছে টাকা আছে তাহার কাছে দাবি আছে, যাহার কাছে টাকা নাই তার কাছে কোনো দাবি নাই।
হাই গো তোমরা আমার ধর্মের গো ভাই গো, ভাই গো ধর্মের কাজ করো গো। হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাবে মারা গো। হাই গো দশটি টাকা দিলে না গো পরে, আমার স্বামী পাব ফিরে গো। মাগো
বলো বেহুলা।
অঞ্জলির আয়োজন করেছি, এবার আমার স্বামীকে ভালো করে দিন।
ঠিক আছে বেহুলা, এবার তোমার স্বামীকে আমি ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা।
নাম রে কালি আর বিষ বাটি বাটি চলো রে, নাম রে কালি আর বিষ।
মাথা হতে দারুণ বিষে গলাতে নামিল রে। গলা হতে দারুণ বিষে বুকেতে নামিল রে। আরমান কারো দিব দুহাই গংসের মাথা খাও রে। বুক হইতে দারুণ বিষে মাঞ্জাতে আসিল রে। আরমান কারো দিব দুহাই শিবের মাথা খাও রে। মাঞ্জা হতে দারুণ বিষয় আটুতে আসিল রে। আটু হতে দারুণ বিষে পাতাতে আসিল রে। আরমান কারো দিব দুহাই শিবের মাথা খাও রে। পাতা হতে দারুণ বিষে মাতৃতে নামিল রে। এমন শূন্য সুন্দর লুকায় নড়াচড়া করে রে। উঠ উঠ ওই লক্ষিন্দর বেলার গলা ধর রে। বেলা সতীর মরা পতি জিও দান হইল রে। পদ্মা মায়ের দুয়া লইয়া দেশে চইলা যাও রে। নাম রে কালিয়ার বিষ বাটি বাটি চলো রে। নাম রে কালিয়ার বিষ বাটি বাটি চলো রে।
বেহুলার গানে সন্তুষ্ট হয়ে আরাফাত রহমান কুকু স্মৃতি সংসদের যুগ্ম আহ্বায়ক ফরিদ ভাই।